আসসালামু আলাইকুম। এই প্রাকৃতিক পরিবেশে আসলে খুবই মনোমুগ্ধকর। এখন কথা হচ্ছে রাত্রেবেলা তো আর প্রাকৃতিক পরিবেশে থাকা যায় না, সব কিছু একটা হিসাব নিকাশ আছে। আপনি মনে করেন, আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি মনে করেন আপনি ঘুমাইছেন, হ্যাঁ, তো আপনি সারাদিন অনেক পরিশ্রম করছেন, করার পর আপনি ঘুমাইছেন রাত্রে। এখন আধা ঘন্টা বা 1 ঘন্টা পর পর আপনার আইয়া যদি একটা চটকোনা দেয়, দেওয়ার পর আপনার ঘুমটা কি থাকবে না যাবে, একটু চিন্তা করুন তো। এরকম মনে করেন যে সারা রাত প্রায় 8 ঘন্টা ধরেন, মানুষ যেহেতু 8 ঘন্টা 9টা 10টা পরে ঘুমায়, তা 8 ঘন্টা ধরলাম। তা এই 8 ঘন্টা যদি আপনাকে 4 বার চটকোনা দেওয়া হয়, তাহলে আপনার কি ঘুম হবে না যাবে? একবার চিন্তা করুন তো। আসলে ভিডিওটা বানানো আমার কোনো পরিকল্পনাই ছিল না, এটা নিয়ে আমার কথা বলার কোনো দরকারই ছিল না। সারা রাত্রের মধ্যে মিনিমাম 6 থেকে 7 বার কারেন্টটা যায়। তারপর আপনার কারেন্টটা, বিদ্যুৎটা যে যায়, সেই বিদ্যুৎটা এই সারা রাত 8 ঘন্টার মধ্যে মনে হয় 5 ঘন্টাও থাকে না, 3 ঘন্টা সার্ভিস দেয়। তা আবার কোন সময় মানুষ যখন ঘুমে বিভোর হয়ে যায়, হঠাৎ করে যায় কারেন্টটা চলে, সারা শরীর ঘামে ভিজে একাকার হয়ে যায়, ঘুম তো নাই, ঘুম মনে হয় যে উদাস হয়ে যায়। এখন মানে এই কথাটা আসছে, গতকাল রাতে আমি হঠাৎ করে একটা ভিডিও দেখতেছি, বিদ্যুৎ এবং জ্বালানি মন্ত্রী, প্রতিমন্ত্রী আর ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বলছিল মানে বিল যাই হোক ওটা পরের বিষয়, কারণ আমাদের তো বিলের যে অবস্থা এটা আমরা নিজেরাও দেখি। 500 টাকার বিল 1000 টাকা, 1000 টাকার বিল 3000 টাকা আসে। এখন কি করবো, মানুষ মানে সাধারণ পাবলিক অসহায় হয়ে যায়, এমন অবস্থা হয়ে গেছে। তো সারা দিনের মধ্যে উনি দেখলাম যে বলতেছে যে 16 থেকে 17 ঘন্টা 18 ঘন্টা বিদ্যুৎ দেয়। কোথায় দেয় এই বিদ্যুৎ, কারে দেয়, আমি এই জিনিসটা জানতে চাই। বিদ্যুৎটা যখন আসে মনে হয় যে সোনার ফড়িং আসে। 2007-8 সালে এরকম দেখছিলাম, তখন ছোট ছিলাম, যে সবাই বাইরে দেখতো, হঠাৎ করে কারেন্ট বিদ্যুৎ আসতো, সবাই মনে হয় যে ঈদের আনন্দ, মানে চাঁদ রাত হয়ে গেছে, দৌড় দিয়ে ঘরে আসতো, মা টুবুস করে আবার কারেন্টটা দেখতো। মানে কখন দেয় বিদ্যুৎ যায় আর কখন দেয় আসে এটা বলাটাই মুশকিল। যে আপনি বাংলাদেশের টিমে যেরকম উইকেট পড়তে মানে কখন যে পড়বে আর কখন যে দাঁড়াবে এটা আসলে বলা মুশকিল। সেম বিদ্যুতের অবস্থা এখন আবার আগের মতো হয়ে গেছে, যে কখন বিদ্যুৎ যাবে আর কখন বিদ্যুৎ আসবে এটা বলাই মুশকিল। মনে করেন যে গায়েবীভাবে আসে, গায়েবীভাবে দেখে আপনি চোখ বন্ধ করবেন দেখবেন বিদ্যুৎ আসে, চোখ খোলার আগেই দেখবেন যে বিদ্যুৎ নেই, এরকম অবস্থা হয়ে গেছে। তো কি বলবো, এগুলোর আসলে বলার কিচ্ছু নেই। আপনি কি বলবেন? কারণ সাধারণ পাবলিকের টাকা দিয়ে বিদ্যুৎ চলে, ওনারা আরো বড় বড় খবরদারি কথা বলে। আজকে যদি সাধারণ পাবলিক বিদ্যুতের বিল না দিয়ে সব ঘরের মধ্যে বসে থাকে, আর যদি বিদ্যুতের বিলের জন্য আসে, তো যদি দাদা নিয়ে বাইরেও আস্থা থাকবে? সাধারণ পাবলিক আসলে তারা নর্মালি কি পাবে আমি জানি না শিওর। একটা সাধারণ পাবলিক যে কতটা কষ্ট থাকে, তাদেরকে আইনে ওই জায়গাটার মধ্যে বসানো দরকার। দেখ কেমন লাগে। ভিআইপি হোটেলে থাকো তো ভিআইপি বাসা থাকেন, খাওয়া দাওয়া খান ভিআইপি, নিজের টাকা লাগে না, সরকার টাকা খরচ হয়। এই সরকার টাকাটা আসে কোথা থেকে? আমাদের এই সাধারণ পাবলিক থেকে। একটা কলম কিনতে যায় 1 টাকা ব্যাট ধরে রাখেন, একটা এটা কিনতে যায় 1 টাকা 2 টাকা ব্যাট ধরেন, যে কোনো জিনিসে ব্যাট ব্যাট ব্যাট। কিন্তু সাধারণ পাবলিকের কথা তো চিন্তা করতে হবে। আপনি যার টাকা দিয়ে চলতেছেন, যার টাকা খাইতেছেন। বঙ্গবন্ধু কইছিল, এটা আমার এখনো মনে আছে, মানে আমি পড়ছি যেহেতু, তো সে কারণে মনে আছে যে <coughs> পুলিশ, মানে পুলিশের যে একটা সম্মেলন হয়, সেই সম্মেলনে বলছিল বঙ্গবন্ধু যে আপনি মনে করেন না যে আপনি সরকারি চাকরি নিয়েছেন আপনার রাজা, আপনি মনে করবেন মাঠে ঘাটে যে লোকটা কাজ করে, যার টাকা আপনি চলতেছেন, ও হচ্ছে প্রধানমন্ত্রী আর আপনি হচ্ছে চাকর। কিন্তু এখন বর্তমানে উল্টাটা হয়ে গেছে, যে যার টাকা চলতেছেন ও হচ্ছে চাকর, আর যিনি চলতেছে উনি হচ্ছে বাদশা। মানে আমাদের অবস্থাটা হয়ে গেছে এমন।